দিন থাকতে দেখা যাও, টাকা থাকলে লইয়া যাও। এই যে দিতাছি, একদম অফার প্রাইসে দেবো, একদম অফার প্রাইসে দেবো, একদম অফার প্রাইসে দেবো। কত জানো? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় টু পিস, দুইশো পঞ্চাশ টাকা, মানে দুশো দুইশো পঁচাত্তর টাকা করে পরে পার পিস।
I high রে, করছে কি? টু পিস পাঁচশো পঞ্চাশ টাকা,
স্যালাডটা দুইশো পঁচাত্তর, জামাটা দুইশো পঁচাত্তর। যারা শেয়ার করবো তাদের জন্য পাঁচশো বিশ টাকা। এই যে লও, এই যে লও, খালি নিবা আর পরবা, পরবা আর নিবা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা নিজের প্রোফাইলে শেয়ার করবো তাদের জন্য পাঁচশো বিশ টাকা। চিন্তা করা যায়, চিন্তা করা যায় না, এত সস্তায় দিতেছি। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখাই, দেখেন প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখাই। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস হলো সানা। দেখেন এই যে সাইজ বিয়াল্লিশ চল্লিশ, বিয়াল্লিশ চল্লিশ, মাত্র কত?
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ টাকা। যারা নিজের প্রোফাইলে শেয়ার করবো তাদের জন্য হচ্ছে কত?
পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। এই যে দেখেন পাঁচশো বিশ টাকা, প্রত্যেকটা কালার সেই, প্রত্যেকটা কালার সেই। এই যে শুরু হয়ে গেল অফার, একদম উড়া দুরা অফার চলবে। এই যে পুরা উড়া দুরা অফার চলবে, পুরা উড়া দুরা অফার চলবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। যারা নিজের প্রোফাইলে শেয়ার করবো তাদের জন্য পাঁচশো বিশ টাকা। তাই দেরি না করে চটপট শেয়ার মারেন, চটপট শেয়ার মারেন, শেয়ার মাইরা স্ক্রিনশট আমার কাছে আইবেন আর এই ড্রেসগুলো নিবেন। তাইলে দিন থাকতে দেখা যান, টাকা থাকতে লইয়া যান।
টাকা থাকলে লইয়া যান,
দিন থাকতে দেখা যান, টাকা থাকতে লইয়া যান।
দেখা যান, টাকা থাকলে লইয়া যান।
আর সারা বাংলাদেশে আমরা অলমোস্ট কি করি, হোম ডেলিভারি দিয়ে থাকি। মাত্র কত? মাত্র সারা মুন্সিগঞ্জে ষাট টাকা, সারা বাংলাদেশ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
ষাট টাকা, সারা বাংলাদেশ হচ্ছে একশো পঞ্চাশ,
এই যে দেখেন উড়া দূর অফার চলবো, উড়া দূর অফার চলবো। এবার থেকে উড়া দূর অফার চলবো, ঈদের পরে আরেকটা উড়া দূর অফার চলবো। দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। খালি নিজের প্রোফাইল শেয়ার মানে স্ক্রিনশট দেবেন, তাদের জন্য হইলো পাঁচশো বিশ টাকা। চিন্তা করা যায়, পাঁচশো বিশ টাকা হইলে কত হয়? দুইশো ষাট টাকা এই জামা, দুইশো ষাট টাকা এই সালোয়ার।
ষাট টাকা,
আরে মিয়া সাহেব, একটা ড্রেস বানাইতে লাগে তিনশো টাকা। এই জামাটা আর সালোয়ারটা যদি বানান তিনশো টাকা লাগবো। এরপরে আর কি কমু, আর কি কমু আমি আর কম বাকি তাই কত? দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা কি কাপড় লাগে?
অনেক অনেক কাপড় লাগে।
অনেক লাগে। কিন্তু আমি আমি এই মুনসুন শহরে দিতেছি এত অল্প টাকার মধ্যে পাঁচশো বিশ টাকা। তো তাহলে ডায়লগটা কি? দিন থাকতে দেখা যাও, টাকা থাকলে লইয়া যাও।
দেখা যান, টাকা থাকলে লইয়া যান।
তাড়াতাড়ি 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 চটপট। অনেক ড্রেস আসছে, অনেক ড্রেস আসছে। দেখেন ড্রেসের সমান। এটা তো মাত্র কি দিয়ে এলাম, একটা নজির দিয়ে এলাম। এগুলা হিউজ পরিমাণ আছে, হিউজ পরিমাণ আছে, হিউজ পরিমাণ আছে। দেখেন এই যে কি পরিমাণ ড্রেস দেখছেন, কি পরিমাণ, কত সুন্দর সুন্দর ড্রেস দেখছেন। হ্যাঁ, আরেকটা ড্রেস দেখাই। এই যে ড্রেসটা, এটা হচ্ছে আপনার কাপড়টা হচ্ছে আপনার এই যে দেখেন কাপড়টা কত সুন্দর, এখানে হচ্ছে ইয়া করা গ্লিটার বসানো, দেখছেন কত সুন্দর আনকমন। এইটাও পাঁচশো পঞ্চাশ টাকা দেখেন। হ্যাঁ, এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকায় যেসব বোনেরা স্কুলে যান, যেসব বোনেরা হ্যাঁ অফিসিয়াল কাজ করেন, তাদের জন্য এই ড্রেসগুলো কিন্তু ইম্পর্টেন্ট, একদম পরলে অনেক আরাম লাগবে। তো আর নয় দেরি, চলে আসুন তাড়াতাড়ি মোশাররফ ফ্যাশনারি। আমি কিন্তু সবগুলো দেখালাম না, আরে বই নিয়েন না, আরেকটা ড্রেস দেখাই, নিয়েন না। অন্তত পক্ষে আমার শোরুমে এসে এক কাপ চা খাইয়ে অন্তত পক্ষে আমার ড্রেসের কোয়ালিটিগুলো দেখেন, আর আমি বেশি রাখি কি রাখি না সেগুলো দেখেন।
চা খায়।
দেখছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা নিজের প্রোফাইলে শেয়ার করে স্ক্রিনশট দিয়ে আমাদের শোরুমে আইব, তার জন্য হইব কত? তিনশো পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ, তিনশো পাঁচশো বিশ টাকা।
এই যে দেখছেন, তাহলে কি দিন থাকতে দেখা যাও, আর টাকা থাকলে লইয়া যাও।
দেখা যান, লইয়া যান।
সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার প্রতি শুভকামনা রইল, ধন্যবাদ।